আসসালামু আলাইকুম, Careerplus daily চ্যানেলের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের বিভিন্ন পদসমূহে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। মোট 10টি পদে ৭৯ জনকে নিয়োগ দেওয়া হবে এবং সেই সাথে সকল জেলার নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন এবং কোন কোন পদগুলিতে আবেদন করতে পারবেন বিস্তারিত সহকারে জেনে নিই।
আর হ্যাঁ, আমার এই চ্যানেলটি শুধুমাত্র government related job post publish করা হয়। আপনাদের শুভেচ্ছা ও শুভকামনা রইল, সেই সাথে অন্যকে দেখার সুযোগ করে দিন।
পদের নাম প্রকিউরমেন্ট অফিসার বা স্টোর কিপার। পদ সংখ্যা 2টি, শিক্ষাগত যোগ্যতা স্নাতক ডিগ্রি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদের নাম হাইড্রোগ্রাফার। পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা গণিত শাস্ত্রে ভূগোল, পদার্থবিজ্ঞান, ফলিত পদার্থবিজ্ঞানের প্রথম শ্রেণী স্নাতকোত্তর ডিগ্রি, বেতন স্কেল 22,000 থেকে 53,060 টাকা। পদের নাম উপসহকারী প্রকৌশল। পদ সংখ্যা 10টি, শিক্ষাগত যোগ্যতা ডিপ্লোমা ইন সিভিল ইঞ্জিনিয়ারিং, বেতন স্কেল 16,000 থেকে 38,640 টাকা। পদের নাম নৌযান পরিদর্শক। পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা মেরিন বা মেকানিক্যাল ইলেকট্রিক্যাল টেকনোলজি ডিপ্লোমা অথবা HSC pass সহ ইঞ্জিন ড্রাইভার প্রথম শ্রেণীর সনদ। অন্যান্য যোগ্যতা সংশ্লিষ্ট ট্রেডে অভিজ্ঞ প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 12,500 থেকে 30,230 টাকা। পদের নাম VTSS operator. পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগ হইতে উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। অন্যান্য যোগ্যতা ডাটা এন্ট্রি বা কন্ট্রোল অপারেটরের কাজে কমপক্ষে 2 বছরের চাকরির অভিজ্ঞতা সহ কম্পিউটার টাইপিংয়ের গতি প্রতি মিনিটে কমপক্ষে 20টি এবং ইংরেজিতে 20টি শব্দ উঠাতে সক্ষম হতে হবে। বেতন স্কেল 10,200 থেকে 24,680 টাকা। পদের নাম RR driver. পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী পাস। অন্যান্য যোগ্যতা ভারী গাড়ি চালানোর লাইসেন্স থাকতে হবে। বেতন স্কেল 9,700 থেকে 23,490 টাকা। পদের নাম সহকারী স্যানিটারি পরিদর্শক। পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে HSC সহ স্যানিটারি বা ম্যালেরিয়া উচ্ছেদ বিষয়ে সনদধারী হইতে হবে। অন্যান্য যোগ্যতা স্যানিটেশন কাজে কমপক্ষে 1 থেকে 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। পদের নাম টিকাদানকারী। পদ সংখ্যা 1টি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে HSC সহ ট্রেড সনদধারী হইতে হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। পদের নাম জুনিয়র স্টোরম্যান। পদ সংখ্যা 4টি, শিক্ষাগত যোগ্যতা কমপক্ষে HSC অথবা সমান পরীক্ষায় পাশ। স্নাতক ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হইবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। পদের নাম নিম্নমান বহিঃ সহকারী। পদ সংখ্যা 57টি, শিক্ষাগত যোগ্যতা HSC pass, type জানা, স্নাতক বা ডিগ্রিধারী প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। বেতন স্কেল 9,300 থেকে 22,490 টাকা। আবেদনের প্রক্রিয়া: আগ্রহী প্রার্থীরা চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের ওয়েবসাইটে থেকে অনলাইনে আবেদনপত্র ফর্ম পূরণ করতে হবে এবং বিজ্ঞপ্তি উল্লেখ নিয়ম অনুযায়ী ফর্ম পূরণ করতে হবে। পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদনের শুরুর তারিখ 5ই জানুয়ারি সকাল 10টা থেকে আবেদন করা যাবে। আবেদনের শেষ তারিখ 5ই ফেব্রুয়ারি 12টা পর্যন্ত আবেদন করা যাবে। এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি আপনি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনাবেল করে দেবেন।
Thank you for watching tuning in this video.
Thank you for watching in this video. Don't forget to my channel.
Don't forget to my channel.